আসসালামু আলাইকুম। আমাদের যে আয়োজন যেটা হচ্ছে পাঙ্গাস মাছের পূর্ণাঙ্গ চাষ ব্যবস্থাপনা সম্পর্কে, তার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আমাদের প্রথম পর্বে আলোচনা করেছিলাম পাঙ্গাস মাছের বৈশিষ্ট্য এবং পাঙ্গাস মাছের পুকুর নির্বাচন সম্পর্কে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুতি এবং কি পরিমাণ পোনা মজুত করবেন বা আধুনিক পদ্ধতিতে কীভাবে পোনা মজুত করবেন সেই সম্পর্কে। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত একাধিক রাষ্ট্রীয় বা রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি এবং the fish নেটওয়ার্কের পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, তাই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা এখন চলে যাচ্ছি। তার আগে আমাদের যে মেইন যে আলোচনা বিষয় সেটি হচ্ছে যে পুকুর প্রস্তুতি এবং পোনা মজুত সম্পর্কে। পুকুর প্রস্তুতি হচ্ছে পাঙ্গাস মাছ বা যে কোনো মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাঙ্গাস মাছের ক্ষেত্রে সেটি ব্যতিক্রম কিছু নয়। পুকুর প্রস্তুতি হচ্ছে আপনি কিভাবে মাছের চাষ ব্যবস্থাপনা করবেন বা মাছ যে বসবাস করবে বসবাসের জায়গা তৈরি করে দেওয়া। পুকুর যত সুন্দরভাবে প্রস্তুত নেবেন পুকুরে মাছ চাষও ততটা সুবিধা হবে এবং অধিক লাভজনক হবে এবং পুকুরের পরিবেশ যদি ভালো থাকে মাছও সুস্থ সবল থাকবে। তাই পুকুর প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো মাছ চাষের ক্ষেত্রে। প্রিয় দর্শক, আপনার পাঙ্গাস মাছের পুকুর কীভাবে প্রস্তুত করবেন এটি আর বেশ কিছু অবশ্যকীয় কারণ রয়েছে যেটি না করলেই নয়, সেটি এখন আমরা ধাপে ধাপে আলোচনা করব। প্রথমে হচ্ছে কি আপনারা আগাছা এবং পুকুরে পাড় পরিষ্কার করতে হবে। পুকুরের ভিতরে যে অনেক সময় আমরা দেখতে পাই যে পুকুরের ভেতরে ভাসমান জলজ আগাছা থাকে বা লতানো বা নিমজ্জিত অবস্থায় পুকুরে জলজ আগাছা থাকে, সেগুলো অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে। এবং তার পাশাপাশি যে পুকুরের পাড়েও কোনো আগাছা জন্ম হয় সেগুলোকে কেটে এবং পরিষ্কার করতে হবে। দ্বিতীয় যে প্রক্রিয়াটি রয়েছে সেটা হচ্ছে গিয়ে পুকুরের তলা এবং পাড় মেরামত করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যে পুকুরে পাঙ্গাস মাছটি চাষ করবেন সেই পুকুরে অনেক সময় হচ্ছে গিয়ে কাদা, কালো কাদা থাকে বা অনেক কাদা থাকে, যার ফলে হচ্ছে গিয়ে মাছ চাষে তেমন একটা সুবিধা করতে পারবেন না। তাই মাছ চাষের সুবিধা এবং লাভ করতে হলে অবশ্যই আপনাকে যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে সকল কাদা পুকুর থেকে সরিয়ে ফেলতে হবে। তারপর পুকুর শুকিয়ে গেলে পুকুরের পাড় শক্তভাবে মেরামত করতে হবে এবং পুকুরের পাড় শক্তভাবে মেরামত করার পাশাপাশি আপনাকে পুকুরের যে তলা রয়েছে সেটি সমতল করতে হবে। প্রিয় দর্শক, মাছ চাষের যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি অনেক মৎস্যচাষী বাইরে অনেক সময় না করে থাকে করে না এবং পরবর্তীতে লসের সম্মুখীন হয়, সেটি হচ্ছে আপনার যে পুকুরে মাছ দিবেন সেই পুকুরে রাক্ষসে মাছ আছে কিনা বা মাছ খায় এমন কোনো প্রাণী আছে কিনা সেটি আপনাকে আগে চিহ্নিত করতে হবে। যদি থাকে সেক্ষেত্রে তাদেরকে নিধন করতে হবে। এটি আপনারা দুইটি প্রক্রিয়াতে করতে পারেন। একটা হচ্ছে কি আপনারা পুকুরে পানি সেচ দিয়ে শুকিয়ে এগুলো নিধন করতে পারেন। আবার অনেক সময় হচ্ছে গিয়ে আপনারা পুকুরে পানি পানি থাকলেও সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা বিষের মাধ্যমে, বিষ প্রয়োগের মাধ্যমে এগুলো আপনারা নিধন করতে পারেন।
যদি পুকুরে পানি থাকে সেক্ষেত্রে হচ্ছে পুকুরে প্রতি ফিট গভীরতা মানে এক ফিট গভীরতার জন্য আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম রেটনন প্রয়োগ করার মাধ্যমে এই কাজটি করতে পারেন। এই পদ্ধতিতে আপনারা পুকুরের রাক্ষসে মাছ এবং মাছ ভোগ প্রাণী নিয়ন্ত্রণ করতে পারেন। পুকুর প্রস্তুতি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা কী পরিমাণ চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় মাছ চাষের ক্ষেত্রে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা পুকুরের পানি এবং মাটির পরিবেশের উপর নির্ভর করে পুকুরের চুনের প্রয়োগের যে মাত্রা সেটা তারতম্য হয়ে থাকে। যদি আপনার পুকুরে আপনি যে পুকুরে পাঙ্গাস মাছ দিবেন সেই পুকুরে পানি পিএইচ এর মান যদি আট দশমিক পাঁচের নিচে চলে আসে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশে এক কেজি হারে পাথুরে চুন বা শূন্য দশমিক ছয় শূন্য কেজি আপনারা কলি চুন ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে গিয়ে আপনাদের এমন মাছ নির্বাচন করতে হবে যে মাছ দ্রুত বর্ধনশীল হওয়ার পাশাপাশি মানে কম প্রোটিন সমৃদ্ধ খাবারের জন্য মাছের তার স্বাভাবিক যে বৃদ্ধি সেটা বজায় রাখতে পারে। প্রিয় দর্শক, পাঙ্গাস মাছের পোনার মজুদ ঘনত্ব কেমন হবে সেটা নিয়ে এখন আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা অবশ্যই পুকুরে বা চাষের ক্ষেত্রে লাভবান হতে হলে, যে কোনো মাছ চাষের ক্ষেত্রে লাভবান হতে হলে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল পোনা সঠিক পরিমাপে নির্ণয় করে সঠিক পরিমাপে আপনাকে মজুত করতে হবে। মজুদ পোনা মজুদের যে সময়ের ব্যাপারটা সেটা সাধারণত পোনা প্রাপ্তির উপর নির্ভর করে। বাংলাদেশে আবহাওয়াতে মার্চ মাস থেকে শুরু করে নভেম্বর মাস পর্যন্ত মাছ দ্রুত গতিতে বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মার্চ মাসের মধ্যে পোনা মানে পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করবেন, তারপর এইগুলো চাষে দিবেন। এখন আমরা আলোচনা করব আপনারা প্রতি শতাংশে পাঙ্গাস মাছের সাথে কি কি মাছ মিশ্রভাবে চাষ করতে পারেন। ধরেন আপনি প্রতি শতাংশে মানে এক শতাংশে পাঙ্গাস মাছ দিবেন নব্বই থেকে একশোটি, তার পাশাপাশি কাতলা মাছ দিবেন তিন থেকে পাঁচটি এবং রুই মাছ দিতে পারেন দশ থেকে বারোটি এবং মনোসেক্স যে তেলাপিয়া মাছটি রয়েছে সেটি দিতে পারেন তিরিশ থেকে পঁয়ত্রিশটি। মোটামুটি আপনি প্রতি শতাংশে একশো বাহান্ন পিস মাছ দিতে পারেন মিশ্র চাষের ক্ষেত্রে সকল মাছ মিলে। এভাবে আপনারা পাঙ্গাস মাছের যে সঠিক যে ঘনত্ব, মজুদ ঘনত্ব, এভাবে আশা করি আপনারা চাষ করলে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমি একটা কথা বারবারই বলেছি বা এই ভিডিও আমি কিছুক্ষণ আগেই বলেছি যে মাছ চাষে সফল হতে হলে অবশ্যই গুণগত মানসম্পন্ন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। বর্তমান বাংলাদেশে যে দালাল এবং প্রতারক শ্রেণী রয়েছে সেটা নিয়ে আমাদের মৎস্যচাষী বাইরে অনেক সময় বিভ্রান্ত হয়, দালালের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে গেছে। তাই আপনারা গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চাইলে বাই হ্যাচারি ও নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে মানুষের সেবা দিয়ে যাচ্ছি এবং যে কোনো সমস্যার সমাধানে আমাদের রয়েছে নিজের হটলাইন নাম্বার। আপনারা আমাদের কাছে ইনব্রিডিংযুক্ত মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন সুলভ মূল্যে। প্রিয় দর্শক, এই ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনাদের সকল মৎস্য সেবা এবং আমার সকল দর্শক ভাইদের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ আয়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।